একটু দাঁড়ান, এই মিটার ঠিক আছে কিনা বুঝবো কেমনে? কেমনে বুঝবো আমারে বোঝান, আমারে বোঝান না আগে। না আমার এখনই দেখান লাগবো।
এখন মাল তোলা ছাড়া অ্যাডজাস্ট করা লাগবে।
মাল তোলা ছাড়াই আপনি মাল নামান প্রয়োজনে, কিন্তু এই মিটার ঠিক আছে কিনা এটা আমি দেখতে চাই।
মাল নামা, মাল নামা, মাল নামা, মাল নামা।
এটা মাদ্রাসার জিনিস নাকি? আপনি মাল নামান, সমস্যা নাই। আমার এখানে আমি বাপরে বিশ্বাস করি না মাঝে মাঝে। নামান দেখি এই মাল, আমাকে আগে আগে বোঝাই দিবেন। শুনেন, এই তুমি কি করতেছো না সরো। আগে যে ঠিক ছিল এটা আমি বুঝবো কেমনে? এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আমরা শুনছি, দাঁড়ান আগে, আমরা শুনছি লোহাতে নাকি ঝামেলা আছে। আপনি এটা আমাকে দেখান দেখি আপনার এই মিটার ঠিক আছে কিনা দেখি।
এই দেখেন এখানে এই যে লক তুলে যে এখানে যেমন জিরোতে, এখন স্কেলে কোনো মাল নাই, এখন আপনি স্কেল সমান আছে, এরপরে যখন মাল উঠাইবো তখন পাথর লাগাইবো, আপনি কেজি দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন 0 কেজি, এই দেখেন এই জিরো, দেখেন
এখন কি জিরো আছে? দেখি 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 মামা কাছ থেকে দেখান তো।
এখন একদম জিরো, এই দেখেন।
জিরোতে আছে। আমি উঠলে কি জিরো থেকে চলবে নাকি এক হবে?
আপনি উঠান, আপনি উঠান,
দেখি এখন
ফুল উঠান।
কই জিরো তো, জিরো তো জিরোই আছে, জিরোই তো আছে এখনো।
50 করে। হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ বুঝলাম না।
76 যা।
হ্যাঁ আমি হিসাব
76 কেজি আছেন, 76।
76 কেজি।
কেমনে বুঝলেন 76 কেজি আমি?
এই যে 25, 26, আর ইন হলো 50।
হ্যাঁ, আর আর এটা এটা লেভেলটা কেমনে বুঝবো?
এই যে এখানেও বাজে নেই, এখানেও বাজে নেই।
মাঝখানে থাকবো।
হ্যাঁ, মাঝখানে আছে।
এটা এটা হ্যাঁ,
এটা খেলবো, এটা
খেলা মাতে আমরা ঠিক আছে।
আমার ওজন কত? এবারই খেলা হবে। মিটার ঠিক আছে কি ভুল? পিছনের লোকজন দেখান, মিটার ঠিক আছে, মিটার ঠিক আছে কিনা ভুল, এবারই খেলা হবে নাকি? আমি হ্যাঁ কত?
76, 76, 76।
76 কেজি আমি।
জি জি জি
হ্যাঁ আমি 76 কেজি।
জি।
আবার আবার ভালো করে দেখেন আমি কত কেজি, আমার মাপা আছে, আমি কত কেজি?
26 আর 50,
হ্যাঁ 26 আর 50। হ্যাঁ
26 আর 50, 76।
কত কত? না হয় নাই, হয় নাই এটা। আমি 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 হইতাছি ওই যে ওখানে মিটার আছে তো, আমি মাপবো আমি কত কেজি। হ্যাঁ দেখি, এই মামা এদিকে আসেন তো, আমি মাপি এখানে আমি কত কেজি আছি, আমার ওজন কত এটা দেখলে তো হয়ে যায় নাকি?
মাবান মাবান
হ্যাঁ দেখি, এইবার আসলে রিয়েলটা পাওয়া যাবে নাকি? জিরো হয়েছে না?
জিরো হয়েছে না?
জিরো
জিরো হয়েছে না? হ্যাঁ জিরো হয়েছে।
জিরো।
ওকে ফাইন, তাহলে আমি এখন মাপি। 74 কেজি, দেখছেন?
ঠিক আছে তো তাহলে মামা, ঠিক আছে তাহলে,
74 কেজি,
আমরা এটা হলো কম্পিউটার হলো যে বাংলা স্কেল।
ঠিক আছে মামা, ওটা ওরকমই হবে।
ওটা এক
74 কেজি, আমি 74 না 63 না, আমার 73 আর কি।
না কি আছে না, আমরা বুঝছি, আপনার
ভাত খাইছি যে,
ভাত খাতে পানি খাতে না।
গলাটা ভুল হয়েছে আর কি।
হ্যাঁ
ঠিক আছে ওটা তাহলে মামা, ওগুলো স্কেল
আচ্ছা ঠিক আছে,
একটু না, এখানে 74 না, ওখানে 76।
থাকবে এটা, না এটা থাকবে মামা।
থাকবো ওটা, থাকবো ওটা।
আপনি আর এক স্কেলে নিয়ে যাবেন, আর 2 কেজি হতে পারবেন, নাহলে কমবো।
তো 2 কেজি অনেক বেশি না? তাহলে ওটা একটু, এটা একটু অ্যাডজাস্ট করে দেন নাকি?
এটা প্রত্যেক স্কেলে এরকম দেয়।
হ্যাঁ 2 কেজি, 2 কেজির মতো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মিটার মোটামুটি ঠিক আছে নাকি? হ্যাঁ এখানে 2 কেজি কম আছে, বেশি আছে।
এটা সমস্যা নাই যাবেন, ওটা বেশি আছে। আমি কিন্তু মাপবো এগুলা, কিন্তু কি আবার দেখিয়েন। হ্যাঁ সাই হ্যাঁ তো বলেন।
এটা আপনার দোকান না?
না না, আমি এগুলো নিয়ে যাচ্ছি, কিনে কিনে নিচ্ছি আমি।
ও আমারটা কই? আমারটা কই? আমারগুলো দেয় নাই? এটা আমার না?
আচ্ছা এগুলো ওনার জন্য দিচ্ছেন, আমি বলছি আমার জন্য দিচ্ছেন, আমি তাহলে ঠিক আছে দেন।
ও এটা আমার জন্য। না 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 না, মিটার মোটামুটি ঠিক আছে, 2 কেজি কম বেশি আছে আর কি।
প্রত্যেকে এত যদি 2 কেজি 2 কেজি তাহলে অনেক কম হয়ে যাচ্ছে না?
4 কেজি ওজনে মালের দাম আছে না আবার? হ্যাঁ 1.5 কেজি, হ্যাঁ 1.5 কেজি বেশি আছে এটাতে। তো যাই হোক, এটা আমরা মেনে নিছি। তবে এখনো ম্যানুয়াল কেন আমি জানি না, এটা অটোমেটিক করলে ভালো হইতো।
আচ্ছা শুনেন,
এটা কি 200 কেজি?
হ্যাঁ
এটা এখানে দিলে 200 কেজি উঠবে,
আচ্ছা,
মামা,
400 কেজি উঠছে।
হ্যাঁ উঠছে,
একটু উঠো। এটা যখন অ্যাডজাস্ট আসবে তখন মনে করেন যে এটা অ্যাকুরেট মাপ হয়েছে।
হ্যাঁ এটা কি মাঝখানে আসলে
এটা এখন হ্যাঁ মাঝখানে, এখন এটা মাল কম আছে, আর দিতে হবে মাল, মুশকিল মাল দিতে হবে তো।
মাঝখানে বোঝাও তো মুশকিল, কোনটা
হোয়াইট দিলে এই দিচ্ছে উঠে গেছে।
এখন কোনটা মাঝখানে কোনটা কি এখানে।
এখন আমি
এগুলো তোমরা ম্যানুয়াল কেন রাখো?
এটা সব লোহা তো ম্যানুয়াল থাকবে, টিপবে না ওগুলো কারেন্টে।
এই অটোগুলো কম টিকে, কম টিকে, এগুলা ভারী জিনিস তো ডিস্টার্ব করে
কি কম দিকে না? কিন্তু এখানে একটু কম বেশি হলে তো অনেক কম বেশি হয়ে যাবে।
একটু না। 1 কেজি এক স্কেল থেকে স্কেল ওয়াইট করলে 1 থেকে 1.5 কেজি ভিতরে থাকবে, মানে আপ
1-1.5 কেজি 2 কেজি
আচ্ছা
ডাউন থাকবে।
হ্যাঁ
প্রতি 73 কেজি যদি 2 কেজি বাড়তে হয় আপনি এক টন নিলে তাহলে অনেক বেশি হয়ে যাচ্ছে না?
তাহলে কতগুলো বাড়তি হবে? আমি তো এটা বলতেছি, 1 টন নিলে অনেক কম বেশি হয়ে যাবে তো।
অ্যাডজাস্ট করে পরে দেখাবো আমি।
আচ্ছা ঠিক আছে। প্রিয় বন্ধুরা, আমরা মাদ্রাসার জন্য মাল কিনতেছি।
বুঝেন নাই ওটা মামা?
বুঝছি বুঝছি, মোটামুটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটু কম বেশি আছে, নাই যে তা না, প্রায় 2-3 কেজি।
ওটা একটার থেকে একটার থেকে একটা থাকবে।
কিন্তু মনে করেন 2 টন 3 টন নিলে তখন একটু বেড়ে যাবে আবার। আচ্ছা মাপেন না, আল্লাহ ভরসা। হ্যাঁ
এটা 489 কেজি ভাই, আপনার
প্রিয় বন্ধুরা, ফটিকছড়িতে যে মাদ্রাসাটা আছে ওই মাদ্রাসার জন্য আমরা অ্যাঙ্গেল কিনতেছি।
মাল কম
প্রথমে আমাদের কাঠ দিয়ে করার কথা ছিল, সেটা না করে এখন আমরা অ্যাঙ্গেল দিয়ে করতেছি।
ওজনটা দেখেন।
এই হচ্ছে সেই অ্যাঙ্গেল। ওজনটা দেখান। হ্যাঁ,
ভাই আপনার ওয়ার্ড আছে 489 কেজি।
400 কেমনে কেমনে বুঝবো?
89,
200, 200, 400।
200 তো 200 400, এটা 50, 450, এটা হলো 39।
400। হ্যাঁ হ্যাঁ, ও এটা নড়তেছে যে,
হ্যাঁ এটা 90, এটা ম্যান সাইজে থাকবে।
এটা
ও
এটা যদি এইভাবে থাকে তাহলে আপনার কম যাবে।
তাহলে হবে না।
হ্যাঁ এক গাছে
এই দেখেন আমি আপনার বুঝে দিচ্ছি, অ্যাডজাস্ট হইলো না, আমার অ্যাকুরেট অ্যাডজাস্ট আসতে হবে, মানে যতটুকু ওয়াইড হবে
এক গাছ হবে না।
হ্যাঁ আচ্ছা
ততটুকু অ্যাডজাস্ট আসতে হবে। এই দেখেন এটা অ্যাডজাস্টে যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আমি সামনে দিতে থাকবো।
আচ্ছা, দাও দেখি কেন।
এই দেখেন 89 যান, এটা অ্যাকুরেট অ্যাডজাস্ট থাকবে, যখন মিডল থাকবে মনে করবেন অ্যাকুরেট আছে।
হ্যাঁ
হ্যান্ড মেডেল আছে না?
এই দেখেন আমি সামনে দিল আজকে অ্যাডজাস্ট হবে না,
না দাঁড়াও দেখি মেডেল কেমনে হইলো। এখানেও তো মেডেল হয় নাকি? দেখি
না ওখানে হবে না। 39 দেন। হ্যাঁ 39 দেন।
আর কমায় দেই যত পারি নাকি কন।
কমে দিলে তো হবে না, তো হবে না, হয় না।
এই যে এখন তো মেডেল হয়েছে তো, এই যে।
এটা আমার তো মাল বাড়ি গেছে, তাহলে 90 কেজি, তাহলে 90 কেজি হয়েছে,
এখন 90 কেজি হবে।
হ্যাঁ
এখন আপনি ঠকবেন
এক কেজি বাঁচছে।
নাম ঠকার দরকার না, আমি জিতার দরকার আমার।
না, না না, 89 দেন।
হ্যাঁ ও আরো পিছাই দিব, যতবারই পিছাই দেই।
89। হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি আমি জিতার লোক আমি। এবার ঠিক আছে, আর একটু পিছাই দিই তাহলে,
হ্যাঁ ঠিক আছে। আর একটু পিছিয়ে দিলে হবে না, এক জাজ হবে না তো।
আর দেখি না হয় কিনা। হবো হবো হবো, এটা হয়েছে তো, এল্লাহানি কমপ্লিট হয়েছে, হয়েছে, এটা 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 দিয়ে দাও।
হ্যাঁ এটাই ঠিক আছে।
হ্যাঁ
89।
89, 89,
এবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ 89।
89।
হ্যাঁ আল্লাহানি কখন যাবো না।
আপনি কোনটা করলেন?
হ্যাঁ যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে মাল কিনে মজা পাইছি। যারা যাদের দোকান থেকে নিছি প্রিয় বন্ধুরা, তারাও আমাদের কাছে কম রাখছে মাল, হ্যাঁ দাম কম রাখছে। পাশাপাশি এটা একটু ম্যানুয়াল হওয়াতে একজ্যাক্ট মাপটা হয়তো পাওয়া যায় না, কিন্তু খুব বেশি ডিফারেন্স তা না। এনারা খুব আন্তরিক। মেসাস KM iron mart, হ্যাঁ আপনারা চাইলে এখান থেকে মাল নিতে পারেন। আমার কাছে এনাদের ব্যবহারটা ভালো লাগছে। উনি নিজে বলতেছিল আমাকে যে আপনি মিটার দেখে নেবেন, হ্যাঁ এটা আমার কাছে ভালো লাগছে। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা খাগড়াছড়ির একটা মাদ্রাসার জন্য আমরা এই অ্যাঙ্গেলগুলো কিনতেছি। পুরো হিসাবটা আজকে ব্রেন মেসেজ 001-এ অলরেডি দেওয়া আছে, কত টাকা আমাদের উঠছে। আমরা কাজ শেষে পুরো আবারও একটা হিসাব আপনাদেরকে দিব। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ট্রাক নিয়েছি, হ্যাঁ আমরা এই ট্রাকটা একটু দেখান মামা। এই ট্রাক দিয়ে পুরো মাল চলে যাবে একবারে ফটিকছড়িতে, হ্যাঁ পুরো মাল চলে যাবে। তো সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। যেখান থেকে জিনিস কিনেন আপনারাও আমার মতো দেখে নেবেন। আল্লাহ হাফিজ।